রিজিক আল্লাহ তুন সরাসরি আসমানতুন লন নাম ভালো হইব না বেহাতরা উল্টো উল্টো করে লন নাম ভালো হইব? সোজা রাস্তা। ইয়তুন যদি জিন্দিগিয়ান সোজা করতে চাই দেয় অজ্ঞ ট্যাবলেট হা করি। ওমা ইবা আবার হন ট্যাবলেট। 60 বছর 70 বছর দৌড়ি, 60 বছর 70 বছর মেহনত করি শহরত দৌড়ি খাতুনগঞ্জ দৌড়ি রে একখান বিল্ডিং করতে আর বাদি ফাঁড়ি গিয়ে গই আই একখান বিল্ডিং করি না পারি, ফোয়াশারে লাইন করি না পারি। ইবে আবার ফয়বে কি ট্যাবলেটের হতা হয়, ইবে আবার হুন্ডিকে ক্যাপসুলের হতা হয়। জিবে হইলে বলে জিন্দগি সুন্দর হয়ে যাবে, জিবে হাইলে বলে জিন্দগি সুন্দর হয়ে যাবে, জিবে হাইলে বলে জিন্দগি গোসাল হয়ে যাবে, জিবে হাইলে বলে মত্তান আসান হইব, হন হন্নান ভালো হইব। যেদুন মানুষ এন্তি মজলিসত আসি আজি এতুন আজ হওয়ান, হালিয়তুন ফোরুয়া ওয়ান, ফোরুয়া তো তসুয়া ওয়ান, এই মাস জেন্ডি ইয়ার ফরমাস এন্ডি পান, শেষ পর্যন্ত মত্তান সুন্দর সিরাতুল মুস্তাকিমে মিল্লতে ইব্রাহিম রুর জান্নান সোজা অন্নান হনসায় আত্মলিসায় সোজা নাম ভালো হইব না বেহন নাম ভালো হইব? একখান হতা হন, সোজা নাম ভালো হইব না বেহন নাম ভালো হইব? হনে লই বেল্লা তৈয়ার আছে, ব্যাগ কোনো তৈয়ার আছে। আল্লাহ তৌফিক দান করো, এ আল্লাহ তিনের কবুল করিল। আয় আর বন্ধল আল্লাহ যে জিবে রাস্তা ধরি গোজ রাস্তায় বেসার আজ জিবে হইব দর। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। তাকওয়ার ট্যাবলেট হা ভরিব, তাকওয়ার ক্যাপসুল হা ভরিব। তাকওয়া হা দিবে কি জিনিস? ইবে আবার কি? এদিন দৌড়ি দাঁড়ি মাথার গাম ফাতালত ফেলাই ব্যাংকত তুন হজ লই, ব্যাংকত তো সুদি লেনদেন লই শান্তি তো এর না ভাই, তুই আবার হন শান্তির হতা হর, এ শান্তি তুই হড় ফালি, এ শান্তি আল্লাহ হদ। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। তাকওয়া তাকওয়া তাকওয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সওয়াল করে দে, আই ওমর, তাকওয়া হারে হয়, তাকওয়া হারে হয়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ ধর তুয়া নেই, রাস্তাঘাট বেকিং বাঙি গই, গাছ গাছালা রাস্তার উর জমি গিয়ে গই, গদ্দুয়ার বাইরে রাস্তার উর আই গিয়ে গই, গাড়ি চলাচল বন্ধ গিয়ে গই, ফতে ফতে রাস্তা সহ বাঙি গিয়ে গই, তোমার বনিবে 10 মাইল দূরে, তোমার আঘাত প্রাপ্ত হই এবার ঘর বাঙি গিয়ে গই, এবার আনি বললা বলি তোমার তো যা ভরের, তখন তুই খ্যাং করে যাইবে, রাস্তা দিয়ে খ্যাং করে যাইবে। হদে এরে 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 খেড়া গা খেড়া দিলে খেড়া না বাজা পান, ফানি দিলে ফানি না বাজা পান, ওন দিলে ওন না বাজা পান, এরে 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 যা করিব। হদ ইবেন নাম তাকওয়া, ইবেন নাম তাকওয়া।
এক গ্রামের মধ্যে মানুষ আবুল হোসেন নাম। আবুল হোসেনের ফকড়ত 500 টিয়া নাই, হনিকারে নাস্তা খাবাই বললাই। ইতে ফয়ত উড়ি 3টা বাজে উড়ি আল্লাহর দুয়ার ফারা দে। 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। 12 রাকাত তাহাজ্জুদের নামাজ ফয়তে উড়ি রাত 3টা বাজে পড়ন, লাভর হতা না ক্ষতির হতা, খুশির হতা না গুসার হতা, রহমতের হতা না লানতের হতা? ও আল্লাহ, ও আল্লাহর বান্দা, আবুল হোসেন ফয়তে উড়ি 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। সজিদা দিবস সতি, রুকুত যাইবার সতি, আস্তে আস্তে ধীরে আস্তে ইতার হনিকে নদুরার তাহাজ্জুদ 12 রাকাত তাহাজ্জুদ পড়তে সময় লাগে 12 মিনিট, ইতে সময় খরচ করি 30 মিনিট। আল্লাহর মহাব্বতে করি কি নাকি মহাব্বত নাই দিয়ে করি কি দে? আল্লাহর মহাব্বতে যদি গরব দেয় আল্লাহ সবত খান আসমানত তাহে, নিচের আসমানত তাহে। ডাহেদ দা আবুল হোসেন আয় আসছি দেন না, আবুল হোসেন আয় আসছি দেন না, উঠছো না তুই? আবুল হোসেন আবুল হোসেন হয়ে ডাক দে দে, আবুল হোসেন হনে স্পর্ধা আছে না উঠিবে? ফটিয়া মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই ফয়তে গুমত যখন চেতন হইতু, চেতনর রোয়া রোয়ারে সালি বিসালি হাই উঠি যেত কই, সিল্লি সিল্লি সিলবিলে উড়ি যেত কই। তখন ওয়ারে বলে সুজুর আছিল হঠাৎ অনেক করে দরফরে উড়ি যান গই, অন দরফরে উড়ি যান গই, হঠাৎ দরফরে উড়ি যান দি আল্লাহ আর মালিক, আয় আল্লাহর গোলাম, আল্লাহ আর মাথার উদ্দিয়া ডাহাতে আইছিল আইছিল ঘটছো না, আইছিল ঘুরিতে গেছো না, আইছিল ঘুরিতে গেছো না। তো আয় গুম চেতনি রে, আয় বন্ধ রে, হত্য নাফরমান আয় বালুত কেন শুতে কিয়ম এত আল্লাহ সালি বিসালে হাই উঠি যাবি। হতাই বুঝে থাকি না হতাই ইয়ান। আইজুলক সাহেব তো নাকর ছিদ্র দুবো আছিল, আইজুলক সাহেব তো শরীরত আরামত দরকার আছিল, আইজুলক সাহেব তো গোমন নেশা আছিল, গোমন নেশা বাদ দিয়ে রে খিললে উড়ি গিয়ে দে। আল্লাহ মালিকের সাথে মালিকের ডাক দে উড়ি গিয়ে। আবুল হোসেন 12 রাকাত নামাজ পড়ি, 12 রাকাত নামাজ পড়ানোর পরে ফজর পর্যন্ত আমল করি, ফজর পর্যন্ত আমল করানোর পরে সূর্য উড়ন পর্যন্ত মসজিদ ফাড়া দিই, সূর্য উড়ন পর্যন্ত মসজিদের ভিতর বরি, মসজিদের ভিতর বরি, মসজিদত বইয়ানোর পরে বেকুন মানুষ যখন বাইরে গিয়ে গই আবুল হোসেন আস্তে আস্তে নিয়ে এলেন। অনেক আবুল হোসেন আস্তে আস্তে নিয়ে এলেন, নিয়ে এলিয়ে গাড়ার দুয়ারত গেই, গাড়ার দুয়ারত গেই, গাড়ার দুয়ারত যাই মানুষ তিয়ারি ওয়া আবুল হোসেন চলো হর যাইতাম, ওয়া হর যাইতাম, তোমার চাষি বাজা গরুর গোস্ত দিয়ে রে ফরাটা ফাঁকাই আজ ইয়ে হয়ে দে ধর দেবার লাই। আচ্ছা হন চাই বাজা গরুর গোস্ত এবং ফরটা দনুয়ান আর দেশ মানে মজার জিনিস না বেমজার জিনিস?
হন চাই এই ভাজা গরুর গোস্ত এবং ফরোটা আবুল হোসেন মসজিদত্তুন বাইর অইবার আগে আগে ফোঁছাই দিবা হন? ইবা হন? ইবা হন? লইবাল্লা তৈয়ার আছি না? আত তুলো। ইয়া আল্লাহ, তৌফিক দান গরো।